আজকে আমাদের আলোচনা madhypradesh রাজ্যের ujjoyini শহরের মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরের অজানা কথা নিয়ে। পুরাণ অনুসারে ujjoyini শহরটির নাম ছিল অবন্তিকা। এই শহরটি ছিল অত্যন্ত সুন্দর এবং ধর্মীয় চিন্তার কেন্দ্র। দূর দূরান্তর থেকে শিক্ষার্থীরা এখানে আসত হিন্দু শাস্ত্র শিক্ষা করতে। কিংবদন্তি অনুসারে ujjoyini তে চন্দ্রসেন নামে এক শাসক ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত শিবভক্ত। একদিন শিখর নামে এক কৃষক বালক প্রাসাদের পাশ দিয়ে যেতে যেতে শুনতে পায় রাজা শিবের নাম করছেন। সেও ছুটে গিয়ে মন্দিরে গিয়ে তার সঙ্গে প্রার্থনা শুরু করে দেয়। প্রহরীরা তাকে টেনে সেখান থেকে বের করে শহরের বাইরে শিপ্রা নদীর তীরে রেখে দিয়ে আসে। ujjoyini র পার্শ্ববর্তী দুই শত্রু রাজ্যের রাজা রিপুদমন এবং সিংহাদিত্য সেই সময়ে ujjoyini র সম্পদের লোভে রাজ্য আক্রমণের কথা ভাবছিলেন। এই কথা শুনে শিখর প্রার্থনা শুরু করে। সেই খবর পৌঁছায় বিধি নামে এক পুরোহিতের কাছে। তিনি এই কথা শুনে ভয় পেয়ে যান এবং ছেলেদের অত্যন্ত অনুরোধ শিপ্রা নদীর তীরে গিয়ে শিবের প্রার্থনা শুরু করেন। ব্রহ্মার আশীর্বাদে দূষণ নামে এক দৈত্য অদৃশ্য হয়ে যাবার ক্ষমতা পেয়েছিল। শত্রু রাজা দূষণের সাহায্যে ujjoyini আক্রমণ করেন। যুদ্ধে তাদেরই জয় হয় এবং তারা সকল শিব ভক্তদের উপর অত্যাচার শুরু করে দেন। অসহায় ভক্তদের প্রার্থনা শুনে শিব মহাকাল রূপে ujjoyini তে আবির্ভূত হন এবং চন্দ্রসেনের শত্রুদের ধ্বংস করেন। শিখর ও বিধির অনুরোধে শিব ujjoyini তে বাস করতে রাজি হন। তিনি হন রাজ্যের প্রধান দেবতা এবং শিব ভক্তদের রক্ষাকর্তা। সেই থেকে ujjoyini তে মহাকাল রূপে শিব তার শক্তি পার্বতীকে নিয়ে বাস করতে থাকেন।